কবরে দেওয়ার পরে 24 ঘন্টার মধ্যে সবচেয়ে আগে পায়ুদ্বার দিয়ে শরীরের পোকাগুলো সব বেরোতে শুরু করে। 24 ঘন্টা পর থেকে স্টার্ট হয়ে যায়, 6 ঘন্টা পর থেকে ডেড বডির পচন স্টার্ট হয়, আর 3 দিন পরে নাকটা সবচেয়ে আগে পচে যায়, 6 দিন পরে তার হাতের নখগুলো সব খুলে খুলে ঝরে ঝরে পড়ে যায়, 9 দিন পরে শরীরের চুলগুলো সব ঝরে পড়ে যায়। ভাইরা আমার, 17 দিন পরে পেটটা ফুলে গিয়ে বাস্ট হয়ে যায়, ফেটে যায়। আর 60 ডেজ, 60 দিন পরে শরীরের পোকা মাকড় সব আশপাশের পোকা মাকড় গোস্তগুলোকে ভাই আমার গোস্ত শরীরের খেয়ে ফাঁকা করে দেয়। আর 90 ডেজ পরে শরীরের কঙ্কালের হাড়গুলো, জয়েন্টগুলো সব খুলে যায় অটোমেটিক, পাট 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 এক একটা ভাগ হয়ে যাবে, অসংখ্য জোড়া আছে, সব ভাগ হয়ে যাবে। আর মাত্র 365 দিনের মধ্যে শরীরের হাড়গুলো পর্যন্ত ম্যাক্সিমাম মাটি খেয়ে ফিনিশ করে দিয়ে কয়েকটা গুঁড়ো গাঁড়া পড়ে থাকবে। আর নাভি পোকা খেতে পারবে না, নাভি পচবে না, নাভি পুড়বে না, নাভি আগুনে নষ্টও হবে না। নাভি হলো মানুষের উৎস, নাভি হলো মানুষের জ্বর, নাভি হলো মানুষের মূল। জিজ্ঞাসা করবেন আমার হিন্দু অমুসলিম ভাইদেরকে, তাদেরকে যখন দাহ করা হয় ওই নাভিটাকে তারা তুলে নিয়ে এসে বিসর্জন দেয়, গঙ্গায় বিসর্জন দেয়। ওই নাভি নষ্ট হয় না, আর এই মাটিতেও নাভি নষ্ট হবে না। কাল কিয়ামতের আগে আমার আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে যখন সিংগায় ফুঁক দিতে বলবেন, এক ফুঁকে এক বাঁশিতে, ওই ফারিস্তা বাঁশি ধরেই আছে, কখন আল্লাহ নির্দেশ দেবেন, ওই এক বাঁশিতে প্রথমে এত আওয়াজ হবে, সে আওয়াজের দাপটে যে কজন প্রাণী পৃথিবীতে বেঁচে থাকবে সব মারা যাবে। আবার এক বাঁশি দেবেন, সেই বাঁশিতে যত যে যা ছিল সব জিন্দা জীবিত হয়ে যাবে। শরীরের জেসেম ভাই আমার ধুলোর সঙ্গে ধোঁয়ার সঙ্গে মিশে গেছে, সেই ধুলো ধোঁয়া থেকে এসে ওই নাভির সঙ্গে লেগে গিয়ে আবার জিন্দা জীবিত হয়ে সবাই কিয়ামতের মাঠের দিকে ছুটতে শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মূল কথাটা বলে দিলাম, আসল কথাটা সংক্ষেপে বলে দিলাম, অনেক বিস্তারিত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন। আমার আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুন, তোমরা কেমন করে কুফরি করো, বিল্লাহি, আমি আল্লাহর সাথে, ওয়া কুনতুম আমওয়াতান, এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দেব। এই যে আমরা যে বেঁচে আছি আবার মারা যাব। আল্লাহ বলছেন, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহ আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে। এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমরা জানি না আমরা কোথায় ছিলাম, কিন্তু আল্লাহর কোরআন মাজিদ বলছেন তোমরা এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত, আমি তোমাদের জীবন দিয়েছি, এই যে বেঁচে আছি, আবার মৃত্যু দেব, মারা যাব সবাই। আবার আল্লাহ বলছেন তোমাদেরকে আবার জিন্দা করব, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। আর ভালো কাজ করেছো না মন্দ কাজ করেছো তার জবাবটা আমার কাছে দিতে হবে। যা ইচ্ছা তাই নয়, যা ইচ্ছা তাই করব তা নয়। কায়ামতের একটা দিন হবে 50,000 বছরের, একটা দিন হবে 50,000 বছরের দিন। আজকের দিনের হিসাবে এক বছর দু বছর নয়, সেদিনকার একটা দিন এখনকারের 50,000 বছরের দিন। তা সেদিনের একটা দিন 50,000 বছর। তাহলে আজকে ভাবুন আপনি 50 বছর বেঁচে আছেন, আমি গড় বয়স ধরছি 50 বছর। তো 50 বছরটা 50,000 বছরের কাছে অনুপাত করলে কয়েক মিনিট কিংবা কয়েক সেকেন্ড আপনি বেঁচে আছেন। এই কয়েক মিনিট কিংবা কয়েক সেকেন্ডে আপনি বেঁচে আছেন পৃথিবীকে, সেখানে আপনার অহংকার, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, গাল মন্দ, নেশাখোর, পাত্তাখোর, গেঁজাখোর, তাড়িখোর, মদখোর, জুয়াখোর আছে না না? তো কয়েক সেকেন্ডের জন্য পৃথিবীতে এসেছেন, ভালো হয়ে যান না। কথা ঠিক না ভুল? ভালো হয়ে যান। দুনিয়াতেও লোকে স্যালুট করবে, আর যখন মওত আসবে তখন ফারিস্তাও স্যালুট করতে করতে আপনার রূহকে বের করবে। ওই রূহকে বের করে সাদা কাপড়ে ভালো করে ব্যান্ডিং করে ওই রূহ থেকে আল্লাহ এত খুশবু দেবেন, ওই রূহটা নিয়ে গিয়ে প্রথমে ফারিস্তারা আকাশে নিয়ে যাবে। আকাশবাসী, আকাশের ফারিস্তারা ওই রূহকে স্যালুট করবে। কার রূহ? বলে অমুক জায়গার। আহ, কত সুন্দর রূহ, কত খুশবু বের হচ্ছে এই রূহ। আবার সেই রূহকে জিসিমের সঙ্গে দিয়ে দেওয়া হবে। কবরে দেওয়ার পরে আবার সেই রূহটাকে জিসিমের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। দিলে ফারিস্তারা প্রশ্ন করবে, দুইজন ফারিস্তা আসবে, কি নাম? মুনকার নাকির। মুনকার নাকির ফারিস্তা, দুই ফারিস্তা দুই কাঁধে আছে, দুই ফারিস্তা দুই কাঁধে আছে। কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা করছেন সব লিপিবদ্ধ করা হচ্ছে। আপনাকে বলা হবে, কবরে দেওয়ার পর বলা হবে লেখো কি করেছো সেগুলো লেখো, কি করেছো সেগুলো লেখো। বলবে লিখবো কিসে, লিখবো লিখবোটা কিসে? কলম নাই, খাতা নাই, পেন নাই, তো লিখবো কিসে? তোমার শাহাদাত আঙুল আছে, এই আঙুলটাকে কলম বানিয়ে দেয়া হয়েছে। তাহলে কালি কোথায় পাবো? তোমার জিহ্বার ভিতরে হাত দাও, তোমার মুখের লালা, তোমার মুখের থুতু, এটা হলো কালি। লিখবো কিসে? তোমার কাফনের কাপড়, তাতে লেখো কি ভালো কাজ করেছো, কি মন্দ কাজ করেছো। বান্দা ফাটাফাট লিখতে শুরু করবে, শিক্ষা থাকুক আর নাই থাকুক। তারপরে দুইজন ফারিস্তা চলে আসবে, মুনকার নাকির ফারিস্তা। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বান্দা যদি আল্লাহওয়ালা হয়, ও জবানে আরবি জানুক আর নাই জানুক, উত্তর আপনার অটোমেটিক মুখ থেকে বেরিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যদি সঠিক উত্তর দিয়ে দেয়, ফারিস্তা বলবে তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমার সব প্রশ্নের জবাব হয়ে গেছে, তুমি এখানে ঘুমিয়ে থাকো, ঘুমিয়ে থাকো, তোমাকে আর কেউ ঘুম ভাঙাবে না। এই রুহকে নিয়ে চলে যাওয়া হবে কোথায়? ইল্লিন। ইল্লিন কোথায় আছে? ইল্লিন মানে হলো জান্নাতীদের রূহ, যেখানে জান্নাতি মানুষদের রূহ থাকবে। সেটা কোথায়? সেটা কোথায়? সাত তবক আসমানের উপরে, সিদরাতুল মুনতাহার পাশে। সিদরাতুল মুনতাহা একটা গাছ, যে গাছটার ভাই আমার জ্বরটা আছে ষষ্ঠ আসমানে, আর যার শাখা প্রশাখা বিস্তার হয়েছে সপ্তম আসমান পর্যন্ত। ওই সিদরাতুল মুনতাহার উপরে ফারিস্তারাও আর যেতে পারে না। আমার নবীকে যখন মেরাজে নিয়ে গিয়েছিল ফারিস্তা জিব্রাইল, ফারিস্তা জিব্রাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এর ওপরে আল্লাহর আরশ পর্যন্ত যাওয়ার অনুমতি আমি জিব্রাইল ফারিস্তারও নাই।
আমার নবীর জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা যানবাহন পাঠিয়েছিলেন আল্লাহর আরশ থেকে, সেটার নাম হলো রাফরাফ। এই রাফরাফে করে আমার আপনার নবী মেরাজে গিয়েছিলেন। জিব্রাইল ফারিস্তাও আল্লাহর কাছে যেতে পারেনি। আল্লাহর নূরের তাজাল্লি। জিব্রাইল ফারিস্তা বলেন, আমার সমস্ত ডানা সব পুড়ে ছারখার হয়ে যাবে। সেই ইল্লিনে নিয়ে চলে যাওয়া হবে ভালো মানুষদের রূহ, আর খারাপ মানুষদের রূহ কি হবে? পাপী, অপরাধী, জালেম, অত্যাচারী, জেনাখোর, ব্যভিচারখোর, সুদখোর, ঘুষখোর, তাড়িখোর, মদখোর, দুনিয়াতে শুধু মেরে নেওয়া, কেড়ে নেওয়া, জুলুমবাজি, চাঁদাবাজি, দাবাবাজি, ধাক্কাবাজি, তাদের রুহটাকে ফারিস্তা আসমানে নিয়ে যাবে। নিয়ে গিয়ে সেখান থেকে এত সজোরে মারবে, ওই রুহটা জামিন ভেদ করে, জামিনের সাতটা স্তর আছে, সাত তবক জামিনের নিচে চলে যাবে। ওই রুহের মাকামটা হলো সিজ্জিন। ওই সিজ্জিনে জাহান্নামার শাস্তি অনুভব করতে থাকবে। সারাক্ষণ মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, মরে গেলাম, মরে গেলাম, এ চিৎকার শুধু শোনা যাবে। আর ইল্লিনে রুহগুলো জান্নাতি রূহ, তারা সেখানে সমস্ত জান্নাতি আরাম আয়েশ ভোগ করতে থাকবে। জান্নাতে না গিয়েও জান্নাতের আরামটা সেই রূহগুলো পাবে। এক রূহ আর এক রূহের সঙ্গে দেখা হবে, মুলাকাত হবে, কথা হবে, গল্প হবে। তুমি কতদিন আগে এসেছো? আমি এতদিন আগে এসেছি। আচ্ছা, আমাদের গ্রামের অমুক ছিল, সে কোথায় গেল? সে ওইখানে বসে আছে। এই রকম তারা খোশ গল্প করতে থাকবে। বাপ, তারা একে অপরের মধ্যে আলোচনা করবে, সুন্দরভাবে জীবন কাটাতে থাকবে যতদিন না কায়ামত হয়। আর যারা সিজ্জিনে চলে যাবে তারা সেখানে জাহান্নামার শাস্তি অনুভব করতে থাকবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, রাশিয়ার জমিনে দেখা যায় ভাইরা আমার তরুণ যুবকেরা, রাশিয়ার জমিনে বেশ কিছু বছর আর আগে ভাই আমার ইন্টারনেটে খবরটা ছড়িয়েছিল, সোশ্যাল মিডিয়ায় এখনো আছে, ইন্টারনেটে ইউটিউবে গেলে আপনি সেখানে পাবেন, তথ্যটা আপনি পাবেন, বিভিন্ন ম্যাগাজিনে দেওয়া হয়েছিল। রাশিয়ার জমিনে বেশ কিছু বছর আগে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবী বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীরা চিন্তা করল, আমরা এত কিছু আবিষ্কার করেছি, এবার আর একটা জিনিস আবিষ্কার করতে চাই, সেটা হলো পৃথিবীটা হলো গোল। কথা ঠিক না ভুল? পৃথিবী গোল না লম্বা? পৃথিবী গোল না লম্বা? যারা বিজ্ঞান পড়েছে, ভূগোল পড়েছে, তারা জানে যে পৃথিবী হলো গোল, একটু চ্যাপ্টা মতো, কিন্তু গোল।
বিজ্ঞানীদের বড় আবিষ্কার, তারা মঙ্গল গ্রহে মঙ্গল যান পাঠিয়েছে, চাঁদে চাঁদরা যান পাঠিয়েছে, আজকে রকেট তৈরি করেছে, মিসাইল তৈরি করেছে, লঞ্চার তৈরি করেছে, ড্রোন তৈরি করেছে, পরমাণু বোমা তৈরি করেছে, বিজ্ঞানীরা হাইড্রোজেন বোমা তৈরি করেছে। সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আজকে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। ওদিকে আজারবাইজান আর আর্মেনিয়া চলছে, ওদিকে চলছে ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, রাশিয়ার ইউক্রেন চলছে, ওদিকে চলছে ইলিয়ার হিজুদের লড়াই। শর্ট নেমে বললাম, কারণ ফুল নেমে বললে এদের অসুবিধা আছে, এই চ্যানেলওয়ালাগুলোর অসুবিধা আছে, এই জন্য ফুল ফর্মে বলছি না, নাম বলছি ইলি। ইলি মানে বুঝে নিন, ইলিয়ার হিজু মানে বুঝে নিন কারা, আর ফিলি মানে বুঝে নিন কারা। শর্ট ফর্মে বললাম, প্রথম অক্ষরগুলো বললাম। এই ইলি, হিজু আর ফিলিদের লড়াই চলছে। 47,000 মানুষকে তারা শহীদ করেছে। সব মিলিয়ে মোটামুটি প্রায় 50,000 মানুষ এই এক বছরের মধ্যে শহীদ হয়ে গেছে। সারা পৃথিবীতে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। আগামী দিন এমন একটা সময় আসছে, যে সময় ভাই আমার পৃথিবীর সবচেয়ে বড় বোমা নিয়ে যুদ্ধ হবে। যে বোমার যুদ্ধ হলে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে। এটা কি 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের আগে মালহামা হবে, যে মালহামার পৃথিবীর বেশিরভাগ মানুষই মারা যাবে। সেই সময়টা কিন্তু আর বেশি দিন নাই। কিয়ামতের আলামত চলে এসেছে বাপ, যুদ্ধ আর বন্ধ হবে না। আবার উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া শুরু হতে চলেছে। দক্ষিণ কোরিয়ার রাস্তা উড়িয়ে দিয়েছে কিম জং উন। কিম জং উন দক্ষিণ কোরিয়ার রাস্তা উড়িয়ে দিয়েছে। আর কিম জং উনকে তো পৃথিবীর খ্যাপা খ্যাপা রাজা বলে, খ্যাপা রাজা, বুঝতে পারছেন? ও যে কখন কি করে দেবে ওকে সবাই ভয় পায়। ও যখন তখন বলছে আমি পৃথিবীর দাদার দিকে ছুড়ে দেবো, দাদা দাদা, বুঝতে পারছেন? দাদাকে জানেন তো? পৃথিবীর দাদা কে বলেন তো? ও সব তো আপনারা জানেন, আমি শুধু শর্টকাটে বলবো, আপনারা ধরে নেবেন, নাহলে বেশি ডিটেলসে বললে এদের চ্যানেলগুলো সব উড়ে যাবে, এদের থাকবে না কিছু। ওরা পৃথিবীর দাদা তো, দাদারা পৃথিবীটাকে এমন ভাবে কন্ট্রোল করছে, আমরা কিন্তু ওদের কন্ট্রোলে চলছি, আমরা ওদের কন্ট্রোলে চলছি। যদি বলেন কেমন? আপনার আমার ঘরের বাচ্চাটাকে ছোটবেলা থেকে শেখাচ্ছি, ফাদার বলো, মাদার বলো, ব্রাদার বলো, ইংরাজি ভালো করে শেখ বাবু, ইংরাজি না হলে পৃথিবীতে কিছু হবে না। তারা বুঝিয়ে দিয়েছে আমাদেরকে যে তোরা ইংরাজি শিখবি, না হলে কিছু হবে না। ওরা কিন্তু সারা পৃথিবীর মানুষকে ইংরাজি শেখাচ্ছে, মানে আমি যেটা মেনে চলি তোরা সব মেনে চলবি।
বুঝতে পারছেন? এই যে সোশ্যাল মিডিয়া, এসব তাদের কন্ট্রোলে। ফেসবুক, ইউটিউব, আপনার হোয়াটসঅ্যাপ, এসব তৈরি করেছে তারা। আপনি যা করছেন এখানে চ্যাট করছেন, এই করছেন, সেই করছেন, ফেসবুকে ছাড়ছেন, এই করছেন, ইউটিউব করছেন, ও সব ওদের কন্ট্রোলে, নখদর্পণে আছে। ওরা ইচ্ছা করলে আপনার সব তথ্য পেয়ে যাবে। এই যে নামগুলো আমি শর্টকাটে বলছি কেন, ফুল নেম বললে ওরা ওখান থেকে আউট করে দেবে, এদের চ্যানেল থেকে অটোমেটিক আউট হয়ে যাবে। ওরা কিন্তু সারা পৃথিবীকে কন্ট্রোল করছে, বুঝতে পারছেন? তো ওই জন্য ওই খ্যাপা খ্যাপা একটা রাজা আছে উত্তর কোরিয়া, ও হচ্ছে খ্যাপা রাজা, বুঝতে পারছেন? ও খেপে গেলে আর কাউকে থামাবে না। ও পৃথিবীর সবচেয়ে বড় বড় সব মাল করে নিয়ে বসে আছে। আর মাঝে মাঝে দাদাকে বলছে, ও দাদা তোমার গায়ে লাগিয়ে দেবো কাদা, তোমার দিকে তাক করে রেখেছে, আমি সোজা তোমাকে ফেলবো তোমার উপরে। ওই জন্য ওই দাদা খুব ভয় পায়, বুঝতে পারছেন? ওই দক্ষিণ কোরিয়াকে সাপোর্ট করে বলে ওই রাগে রাগে দক্ষিণ কোরিয়ার রাস্তা বাস্তা সব উড়িয়ে দিয়েছে। তো দাদাকে বল কি করতে পারে দেখি, আমি ফেলে তোর উপর ফেলে দিলাম, যা, এর থেকে বেশি বাড়াবাড়ি করবি সবচেয়ে বড় মালটা ফেলে দেবো, সবচেয়ে বড় মালটা ফেলে দেবো, পুরো দেশটা উড়ে যাবে, এরকম ব্যাপার, বুঝতে পারছেন? ভয়ঙ্কর ব্যাপার। যে কোনো সময় মালহামা চলে আসবে। 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন একটা মালহামা হবে, সেই মালহামাটাই হলো পৃথিবীর বড় মালের জিনিস। বড় মাল নিয়ে শুরু হবে সেই মালহামা। সমস্ত দেশ বড় বড় মাল রেডি করে ফেলেছে, বুঝতে পারছেন? প্রত্যেকে ইয়োর উপরে ছাড়বে, ইয়োর উপরে ছাড়বে, আর সব এক জায়গায় নাই। এই আমাদের মনে করুন ভারতবর্ষ, ওই বড় মাল কিন্তু এক জায়গায় নাই, শুধু বোম্বাইতে নাই, মহারাষ্ট্রে নাই, দেখা গেল ওয়েস্ট বেঙ্গলেও আছে, বুঝতে পারছেন? ওদিকে ধরুন ওই বড় মাল একটা জায়গায় ফেলে দিল, সেই জায়গাটা শেষ হয়ে গেল, এখানকার বড় মালটা তার সেখানে ফেলে দিল, মানে কেউ আর বাঁচবে না, সবাই শেষ, বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা মুসলমান, আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর দাদা, বেশি বাড়াবাড়ি করিস না, আমি আল্লাহ তোর গায়ে লাগিয়ে দিতে পারি কাদা, কিচ্ছু করতে পারবি না। সারা পৃথিবীকে কন্ট্রোল করতে পারবি, কিন্তু আমি আল্লাহ সারা পৃথিবীর সব কিছু কি কন্ট্রোল করে, আমার ইশারাতে সব কিছু হয়ে থাকে। ওরে পৃথিবীর দাদা শুনে রেখে দে, তোর ক্ষমতা আছে, কিন্তু তোর ক্ষমতার উপরে আমি আল্লাহ, আমার ক্ষমতা সবচেয়ে বেশি।